মেহেরপুরে বেড়েছে গরমের তীব্রতা, সে সাথে গরমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ডাবের দাম। এখন একশো টাকার নিচে বাজারে কোনো ডাব নেই। এই দামে যেগুলো মিলছে সেগুলো ছোট আকারের, আর মাঝারি ও বড় সাইজের এক একটি ডাবের দাম একশো পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত। গরমে শরীরের পুষ্টি চাহিদা ঠিক রাখতে এক প্রকার চড়া মূল্যে ডাব ক্রয় করছেন সাধারণ ক্রেতারা। তবে মূল্য সহনীয় পর্যায়ে থাকলে সকল শ্রেণীর মানুষ নিজেদের সাধ্যমতো চাহিদা মেটাতে ডাব ক্রয় করতে পারবেন বলে মনে করেন এই ক্রেতা।
এই আবহাওয়াতে ডাবে একটা বিশুদ্ধ পানি, সুতরাং এটা মানুষের শরীরে এখন চাহিদা খুব বেশি আকারে এই জিনিসটা দেখা দিচ্ছে। সেই কারণে আমি নিজেও এই ডাব কিনলাম। তো ক্রয় মূল্যটা সেই ক্ষেত্রে সাধারণ মানুষের নাগালের বাইরে। আমার কাছে মনে হয় যে এই দামটা যদি সহনীয় পর্যায়ের মধ্যে থাকে তাহলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এই ডাবটা কিনে তাদের পান করাটা অত্যন্ত সহজলভ্য বলে হবে বলে আমার কাছে মনে হয়।
গত কয়েক বছর প্রচণ্ড গরমের কারণে এ সময় ডাবের দাম সবচেয়ে বেশি থাকে। এবার জেলায় তীব্র তাপপ্রবাহের কারণে বিভিন্ন সড়কের পাশে ডাবের পানি পান করতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। কেউ আবার পরিবারের জন্য কিনে নিয়ে যাচ্ছেন।
গরমের কারণে জানের একটু স্বস্তিতার জন্য ফ্রেশ পানি ডাবের, এটা মনে করে একটু জানের স্বস্তি ফিরিয়ে পাওয়ার জন্য ডাবের পানি আমরা খাচ্ছি।
ভাবে আমি ডাব খাই। তারপরে বাসাতে আমার ছোট মেয়ে অসুস্থ, আমার ছোট বাচ্চাকে খাওয়ানোর জন্য আমি নিজে আমার ছোট ভাইয়ের কাছ থেকে আমি ডাবটা নিলাম। তাদের একটু গরমের কারণে চাহিদাটা বেশি।
জেলায় ডাবের তেমন উৎপাদন না থাকায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন প্রায় দুই থেকে তিন হাজার ডাব আমদানি হয়ে থাকে মেহেরপুরে। বিক্রেতারা বলছেন, তীব্র এই গরমে ডাবের চাহিদা তুঙ্গে, সেই তুলনায় বাজারে সরবরাহ কম থাকায় দামে এমন তারতম্য দেখা দিয়েছে।
বর্তমানে যে তীব্র গরমের কারণে ডাবের চাহিদাটা বাড়ছে এবং দামও বাড়ছে।
ডাবের চাহিদা এখন গরমকাল তো এখন একটু বেশি হবে। এটা মাল একটু সাপ্লাই কম, মাল তো এখন গাছে খুব কম ধরছে, এখন গাছে কম পাওয়া যায়। আমাদের মেহেরপুরে যেসব গাছগুলো আছে সেসব গাছে কোনো ডাব নাই। আমরা এখন বাইরে থেকে আমদানি নির্ভরশীল বেশি, আমাদের খরচ খরচা বেশি পড়ছে, তার জন্য হয়তো একটু বেশি দাম, আর মোকামেও বেশি দাম।